যেহেতু অনেক young ছেলেমেয়ে মেয়ে আপনাকে শুনে বা এই বর্তমান যুগের ছেলেমেয়েরা মেয়েরা তাদের ভাষায় আপনি কথা বলেন ফলে আপনার বড় কোনো একটা ইনিশিয়েটিভ নেওয়া দরকার যেটা দিয়ে দিনের বড় খেদমত করা সম্ভব এবং আপনি এই জাতীয় কোনো ইনিশিয়েটিভ নিলে আমরা আপনার সাথে আছি আপনি কোনো একটা উদ্যোগ নিন ইনিশিয়েটিভ নিয়ে এই কথাটা আমি বারবার শুনেছি বিভিন্ন জায়গায় ভাইদেরকে আমি বলেছি হ্যাঁ আমি যখন আমার একাডেমিক পড়াশোনা শেষ করবো তখন আমরা এই জাতীয় শিবির নিবেন্লাহিল তো তারই ধারাবাহিকতায় আমরা এই হাসানা ফাউন্ডেশনটা ফর্ম করেছি এবং আমি চাচ্ছিলাম যে একটা ভেরি সিস্টেমেটিক অ্যান্ড প্রফেশনাল সেট যাই আমরা এটা অ্যানাউন্সমেন্ট যাব তো এই জন্যই বেসিক্যালি আমরা প্রথমে আলফা একটা কোড নেম দিয়ে কিছু অ্যানাউন্সমেন্ট করেছিলাম আমরা পনেরো হাজার ভলান্টিয়ার্স ভাই বোনেরা সেখানে করেছেন অনেক রিসোর্স পার্সন দেশ থেকে দেশের বাইরে থেকে ওনারা আগ্রহ পূর্ষ করেছেন আমাদের সাথে কাজ করবার জন্য যেহেতু শিক্ষা কার্যক্রম আমরা পরিচালনা করবো অনেক বড় বড় এডুকেটেড বাইরে থেকে তারা আমাদের সাথে কাজ করার আগ্রহ পোষণ করেছে অনেকে কন্ট্রিবিউট করা কথা বলেছে তো আমরা চাই যে আমাদের পরিচিতিটা আমাদের যে গুডউইল এটাকে সর্বোচ্চ ওয়েতে কাজে লাগাতে আমি ভাবছিলাম যে কোন সেক্টরে আসলে আমরা কাজ করতে পারি বিশেষ করে নতুন যে অভ্যুত্থান হলো অভ্যুত্থান পর বাংলাদেশে আসলে কোন সেক্টরটাতে কন্ট্রিবিউট করা যায় দাও আমাদের রেগুলার বেসিস যে ইটস লাইফ লং কমিটমেন্ট দেশে দেশে বাইরে যেখানেই যাই আমাদের দারোয়ান engagement থাকে তো এছাড়া আমরা কি করতে পারি? আমি অনেকের সাথে পরামর্শ করলাম বলা যায় যে মাস আমি এসে খাড়া করলাম তো আমার মনের মধ্যে যেই ব্যাপারটা এসেছে যে এডুকেশন সেক্টরে হয়তো আমাদের কন্ট্রিবিউট করার সুযোগ আছে এবং পাঁচই আগস্টের পরে অনেক বড় বড় লোকজন তার ব্যক্তি মালিকানাধীন বিভিন্ন ইনস্টিটিউশন করার জন্য আমাকে অফার করে প্রপোজাল পাঠায় তো সেটা নিয়ে আমি চিন্তা ভাবনা করার পর দেখলাম যে উম্মা সেন্ট্রিক কোনো কিছু যদি আমরা করতে চাই তাহলে কোনো একটা ফাউন্ডেশন বা ট্রাস্টের আন্ডারে সেটা করতে হবে তাহলে কন্ট্রিবিউট করা যাবে সেটা তো প্রায় একটা প্রশ্ন শুনেছি আমার আমাদের সুরক্ষা ভাই বোনদের কাছ যে আপনার কোনো প্রতিষ্ঠান আছে কিনা না আমাদের সন্তানদেরকে স্কলার বানাতে চাই মা বাবারা খুব উদ্বিগ্ন থাকে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যে কোথায় পড়াবো কোন প্রতিষ্ঠানে পড়াবো কেমনভাবে ভাবে পড়ালে আমার ছেলে মেয়ে টা হবে এই প্রশ্নগুলো গুলো আমার শুনে আমার খুব ভালো লাগতো যে না একটা পরিবর্তন এসছে অনেক elite ফ্যামিলির লোকজন তারা তাদের ছেলে মেয়ে দেড় আলিম বানাতে চায় scholar এটা অনেক বড় ধরনের একটা পরিবর্তন তো এই জিনিসগুলোকে মাথায় রেখেই basically আমি education সেক্টরটাকে বেছে নিয়েছি আমি ভেবেছি যে শিক্ষার কার্যক্রমের মধ্যে দিয়ে আমার মনে হয় i can contribute এবং আমার যদি ব্যক্তিগত অ্যানালিসিস গত পনেরো বছরে শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা ঘটেছে আমাদের বাংলাদেশে এটা থেকে যদি আমাদের নতুন প্রজন্মকে রক্ষা করতে হয় তাহলে ক্ষেত্রে কন্ট্রিবিউট করা কোনো বিকল্প নেই আমাদের নতুন প্রজন্মকে যদি আমরা ইসলামের উপর গড়ে তুলতে না পারি তাহলে একটা কঠিন ভয়াবহ সময় কিন্তু তাদের জন্য রক্ষা করছে তো সেই ঘটনা থেকে আমাদের অনাগত প্রজন্মের জন্য আমাদের নেক্সট জেনারেশনের জন্য তারা যাতে ইসলামকে আধুনিক এডুকেশনের সাথে ব্লেন্ডেড করে কিভাবে তারা শিখবে জানবে সেই পরিকল্পনা থেকে বেসিক্যালি আমরা হাসানা ফাউন্ডেশনকে ফল করেছি হাসানা ফাউন্ডেশন এই সার্ভিসটা দিয়ে ইনশাআল্লাহ আমরা আমাদের শুরুতে যে স্ট্যাটাস দিয়েছিলাম আপনারা দেখেছেন সেখানে আমি বলেছি যে আমরা ইন্টিগ্রেটেড মাদ্রাসা করবো ইনশাল্লাহ ইংলিশ মিডিয়াম স্কুল ব্লেন্ডেড ওয়ে ইসলামিক কারিক্রোলাম আমরা করবো কারণ অনেক মা বাবা ছেলেমাধ্যে ইংলিশ মিডিয়ামে করাতে চায় ইসলামিক স্টাডিজে যে সাবজেক্টগুলো আছে সেগুলো করাতে চায় তো দুইটা আমরা

ভিডিও দেখাতে সমস্যা হতে পারে পরবর্তীতে আমরা হয়তো একটা ভালো লাইভ সেশন করার চেষ্টা করব ইনশাআল্লাহ যে মৌলিক বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চিন্তা করছি সেগুলো হয়তো খুব সংখ্যা আমি আপনার সাথে শেয়ার করে ফেলবো ইনশাআল শুনিয়া শুধু শিক্ষা প্রতিষ্ঠান এটা এমন একটা নোবেল কাজ আমরা একটু থেকে চলে চলে গেল শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকবে আমাদের ছেলেমেয়েরা সেখান থেকে দিনই জ্ঞান অর্জন করবে এখানে যদি আমরা কন্ট্রিবিউট করি তাহলে এটা একটা সদাকায় জারিয়া প্রজেক্ট হবে যেটা কার্যকরিতা আসলে কখনই শেষ হয় না আমরা জানি সদাকায় জ্বালিয়ে আমি মরে যাব কিন্তু মৃত ব্যক্তি এটার সাওয়া প্রতিদিন রিওয়ার্ড পেতে থাকে কেমন পর্যন্ত অব্যাহতভাবে পেতে থাকে তো আমরা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে ভাবছি আমরা আপনাদের সাপোর্ট চাই সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই সব ধরনের আপনাদের পক্ষ থেকে সাপোর্ট আমাদের ফাউন্ডেশনের ওয়েলকাম এবং ফাউন্ডেশনে কোনো ওনারশিপ থাকবে না এটা আপনাদেরকে আমি আশ্বস্ত করছি যে কোনো ওনারশিপ থাকবে না এবং আমাদের ফাউন্ডেশনে সবকিছু এই কাজটা আমরা করছি আরো সন্তুষ্ট অর্জনের জন্য এবং মাকে সার্ভ করার জন্য এখানে আমাদের ফিনান্সিয়ালি উপকৃত হওয়ার বেনিফিটেড হওয়ার কোনো সুযোগ নেই কারণ আমরা এখানে ফিনান্সিয়ালি সাপোর্ট করব এবং আমরা কেবল তত্ত্বাবধায়কে ভূমিকা পালন করবো এখানে

আমি যেখানেই গিয়েছি দেশে বিদেশে আমাদের বলেছি যে সবাই এরকম চমৎকার কিছু উদ্যোগের জন্য আমাকে অনুরোধ করেছে আমি চাই যে আমরা সবাই মিলে যদি কন্ট্রিবিউট করি তাহলে এরকম একটা নোবেল পজকে আমরা সামনে দিকে নিতে পারবো আমরা একটা প্ল্যান করেছি যে আমরা বড় বড় ফান্ডের কথা যদি নাও ভাবি আমরা প্রবাসী ভাইদের কথা যদি বলি আমি যখন মিডিলা যখন আমাকে বলেছেন যে সমস্ত নেওয়ার জন্য আমাদের লক্ষ লক্ষ প্রবাসী ভাইয়া থাকে আমাদের প্রবাসী ভাইয়েরা যদি এক হাজার টাকা করে ফাউন্ডেশনে কন্ট্রিবিউট করতে পারে এক হাজার টাকা করে যদি কন্ট্রিবিউট করতে পারে তাহলে যদি দশ লক্ষ কন্ট্রিবিউট এখানে হয় তাহলে উইদিন থ্রি মান্থ আমরা একশো কোটি টাকার একটা ম্যাসিভ ফান্ড কিন্তু কালেক্ট করতে পারি আমাদের বড়ো বড়ো শিল্পপতি ভাইয়েরা সেখানে আমাদের প্রজেক্টটা তো ওনারা কন্ট্রিবিউট করবেনই যে কেউ কন্ট্রিবিউট করতে পারে কিন্তু আমি চাইবো যে আমাদের সাধারণ জনতা যারা বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদেরকে যদি আমরা টার্গেট করি আমরা প্রিয় প্রবাসী ভাইদেরকে বলবো যে খুব বেশি ডোনেশনের প্রয়োজন নেই দশ লক্ষ প্রবাসী ভাইদের যদি আমরা টার্গেট করি যারা প্রত্যেকে এক হাজার টাকা করে আমাদের ফাউন্ডেশনে কন্ট্রিবিউট করবেন তাহলে একশো কোটি টাকার ফান্ড আমরা কিন্তু খুব ইজিলি কালেক্ট করে ফেলতে পারি শাহবাগের তো আপনারা আমাদের ফাউন্ডেশনে বিভিন্ন প্রজেক্টে যুক্ত হবেন ডোনেট করবেন প্রিয়জনদের সাথে শেয়ার করবেন বলে আমরা আশা রাখি ডোনেশন প্রক্রিয়া অলরেডি আমরা জানিয়েছি আমাদের একটি ইসলামিক ব্যাংকের অ্যাকাউন্ট হয়েছে ফাউন্ডেশনের নামে সেখানে আপনারা সরাসরি পেমেন্ট করতে পারেন আমাদের নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা পেমেন্ট করতে পারেন ভেরি রিসেন্টলি নগদ মার্চেন্ট যেটা অ্যাপসে হয়ে যাবে সেখান থেকে আপনি খুব ইজিলি পেমেন্ট করতে পারবেন বিকাশ কিছু লিগাল প্রসিজার কারণে দুই দিন সময় নিচ্ছে অল্প কিছু দিনের মধ্যে আমরা অনেক ভাইরা জানতে চেয়েছেন যে বিকাশের যদি পেমেন্ট সিস্টেম থাকতো তাহলে আমাদের জন্য সহজ হতো ফলে বিকাশের এটাও দুই দিনের মধ্যেই আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন স্নাই ব্যাংকের যে সেলফি অ্যাপস আছে এবং রকেটও আমরা শেয়ার করবো এগুলোর মধ্যে দিয়ে আমরা খুব সহজেই কিন্তু ফাউন্ডেশনের ডোনাট করতে পারবো এবং খুব শীঘ্রই আমরা ফাউন্ডেশনের লাইফ মেম্বার মানে আজীবন সদস্য যারা হতে চান ডোনার মেম্বার দাদা সদস্য হতে চান তাদেরকে আমরা ওয়েলকাম করবো এই দুইটা ওয়েতে আপনারা কীভাবে ফাউন্ডেশনের লাইফ মেম্বার হবে ডোনার মেম্বার হবে এটা আপনারা হতে পারবেন ইউ অল ওভার আমরা জানাবো আমাদের যে ফেসবুক পেজ আছে ওয়েবসাইট আছে সেগুলোর মধ্যে দিয়ে আপনারা এটা জানতে পারেন তো হাসানা ফাউন্ডেশনের ওয়েবসাইট আমরা শেয়ার করেছি সেখানে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য এবং কোন কোন প্রজেক্ট নিয়ে আমরা সামনের দিকে এগুচ্ছি সেগুলো আমরা শেয়ার করেছি আমরা আমাদের ফেসবুক পেজ একটা ক্রিয়েট করে আপনাদের আহ্বান জানিয়েছিলাম ফলো করার জন্য প্রায় লাখখানে যিনি ভাই এবং সেখানে ফলো করেছেন তো আমার মনে হয় আমাদের ফেসবুক পেজ আমাদের ওয়েবসাইট এবং আমার যে ভেরিফাইড মিজানুর রহমান আজহারী পেজটি আছে এখানে আপনারা কানেক্ট থাকলে রীতিমতো ফাউন্ডেশনের সব ধরনের আপডেট আপনারা পাবেন এবং যাদের পক্ষে হয়তো কন্ট্রিবিউট করা সম্ভব না আমি আপনাদেরকে বলবো আজকে যে কদরের রাত সামনের যে অর্ডেনার রাতগুলো আছে আপনারা সবাই হাসানা ফাউন্ডেশনের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন আল্লাহ দ্বারা এই উম্মা আমাদের যে বড়ো বড়ো পরিকল্পনাগুলো আমরা যেন ধাপে ধাপে এগুলো শেষ করতে পারি ফর দ্য অফ আল্লাহ ফর দ্য বেনিফিট অফ উম্মা আমরা যেন

আপনাদের পরামর্শ আপনাদের সহযোগিতা আপনাদের ভালোবাসা শিখতে হবে